Auto swing, super quiet, auto restart, energy saving, sleep mode. আর এটাতে যে গ্যাসটা ব্যবহার করেছে, এই যে দেখেন R32, এটা এই গ্যাসটা খুব মানে একবার বিদ্যুৎ সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব।
জি জি, ভালো ভালো। আচ্ছা, পরিবেশ বান্ধব।
যে গ্যাসটা এটা বর্তমানে বিশ্বের বিভিন্ন আপনার বড় বড় ব্র্যান্ড যেগুলো, ওগুলোতে যেটা ব্যবহার করা হয়, এই যে ভীষণ কোম্পানি সেম এগুলোতে ব্যবহার করে আসছে।
আচ্ছা,
অনেকজন নিছেন বলতেছেন এটা ঠান্ডা হচ্ছে না, অনেকজনে বলে থাকে কথাগুলা, ঠান্ডা হচ্ছে না, এটার কারণ আছে।
জি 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 জি।
যেমন আপনি এই যে এদিকে আসেন একটু, আমি দেখাই ভালো করে। এই যে দেখেন এটার ফিল্টারগুলো উপর থাকে, আগের বর্তমানে আগের ওল্ড মডেলগুলো যেগুলো ছিল এগুলো সাইডে ছিল।
আচ্ছা, সাইডে ছিল,
এখন বর্তমানে যে আপডেট, যে 2024 সাল থেকে এই যে ভীষণ কোম্পানি হ্যাঁ উপরে দিছে।
ফিল্টারগুলো উপরে দিচ্ছি। আচ্ছা,
এখানে এই যে ধরার দুইটা ইয়ে আছে দেখেন, এই দুইটা লক সাইড টান দিলে আপনি এটা খুলে যাবে, ভিতরে একটা ছাঁকনি আছে, ওইটা পরিষ্কার করে নেবেন, এটা দেখবেন আপনি একবার ফার্স্ট এই যে ঠান্ডাটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে নিয়ে আসছি যে ভীষণ ব্র্যান্ডের এসি নিয়ে আসছি। তো আমার ডিসপ্লেতে ভীষণ ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন যে ভীষণ ব্র্যান্ডের এসি হয়, তো প্রত্যেকটা মডেলে আছে 1 টন, 1.5 টন, 2 টন, আবার এক আছে, হ্যাঁ আছে না, এখানে তো আমার ডিসপ্লে সবগুলোতে করা সম্ভব না।
আচ্ছা, প্রত্যেকটা মডেলই আপনার কাছে আছে। এখানে ডিসপ্লেতে জাস্ট চারটা মডেল রাখছেন, তাই তো?
যেমন একটা মডেলে তিনটা ভেরিয়েন্ট হয়, জি, যেমন 1 টনের তিনটা হয়, 1 ton inverter, non inverter এবং ওয়াইফাই, সেম সবগুলো মডেলেরই এরকম করে হয়।
সম্ভব না, রাইট। আচ্ছা, জি, ওয়াইফাই। আচ্ছা, তো এগুলোর প্রাইস এবং ওয়ারেন্টি গ্যারান্টি কী থাকছে একটু বলবেন আমাদেরকে ভাই?
হ্যাঁ, এগুলার প্রাইস এবং আপনার ওয়ারেন্টি গ্যারান্টি ভিডিও দেখতে থাকেন বলতেছি।
জি
যেমন আমার উপরে যেটা আছে এটা এক, হ্যাঁ এটা ছোটটা দেখা যাচ্ছে, দেখেন ইনভার্টার একটা এসি দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার 1 ton inverter, Inverter জি।
জি, একদম একেবারে উপরে যেটা। হুম, জি, 1 ton inverter. আচ্ছা
কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে এটার আপনার 52,400 টাকা, 52,400 টাকা কোম্পানির অফিসিয়াল প্রাইস।
আচ্ছা, জি,
তো এটা আমরা আপনার ডিসকাউন্টের পরে রাখতেছি মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকা 1 ton inverter.
মাত্র 43,000 টাকা, 1 ton inverter.
জি, 1 ton inverter. আর এটার মধ্যে আপনার অ্যাঙ্গেল, যে ফিটিং করার জন্য যে অ্যাঙ্গেলটা লাগে, অ্যাঙ্গেল এবং যে আপনার টেকনিশিয়ান যে ফিট করার জন্য, ওটা সম্পূর্ণ এগুলো ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
জি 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 জি, আচ্ছা, জি, সম্পূর্ণ ফ্রি।
এটা ভীষণ কোম্পানি থেকে দেওয়া হয়।
আচ্ছা, তো এইটার আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকে?
এটার ওয়ারেন্টি গ্যারান্টি ইনভার্টারের ক্ষেত্রে কম্প্রেসার হচ্ছে 10 বছর, কম্প্রেসার 10 বছর, স্পেয়ার পাঁচ পাতি 2 বছর।
জি, কম্প্রেসার।
আপনার 1 টনের নন ইনভার্টার যেটা, ওইটার আপনার কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 47,900 টাকা, 47,900।
জি,
ওইখান থেকে আমরা ডিসকাউন্টের পরে এটা রাখতেছি মাত্র 39,500 টাকা, 39,500 টাকা।
39,500 টাকা। ওকে, তারপরে যদি আমরা পরেরটায় চলে যাই।
জি। এরপরে ওয়াইফাই যেটা 1 টন ওয়াইফাই, এটা 54,400 টাকা, কোম্পানির অফিসিয়াল প্রাইস 54,400 টাকা।
জি,
ওইখান থেকে আমরা ডিসকাউন্টের পরে এটা রাখতেছি মাত্র 44,700 টাকা।
ওয়াইফাই যেটা
জি, ওয়াইফাই যেটা মাত্র 44,700 টাকা। এরপরে হচ্ছে আপনার 1.5 টন, আমার ডিসপ্লেতে যেটা দেখা যাচ্ছে এখন দেখেন ইনভার্টার।
1.5 টন। জি,
জি, খুব এই যে খুব দেখেন একবার স্লিম, এই যে দেখেন একটা আপনার এই যে এখানে ইয়া আছে, বিট আছে, দেখেন একবার সিলভার কালার, দেখেন খুব সুন্দর একটা ইয়া।
ইনভার্টার 1.5 টন স্লিম। হুম হুম জি জি ওকে
যেমন এটাতে যে এটার ফিউচারগুলো দেখেন, auto swing, super quiet, auto restart, energy saving, sleep mode. আর এটাতে যে গ্যাসটা ব্যবহার করেছে এই যে দেখেন R32, এটা এই গ্যাসটা খুব মানে একবার বিদ্যুৎ সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব।
জি জি ভালো ভালো। আচ্ছা, পরিবেশ বান্ধব।
যে গ্যাসটা এটা বর্তমানে বিশ্বের বিভিন্ন আপনার বড় বড় ব্র্যান্ড যেগুলো ওইগুলোতে যেটা ব্যবহার করা হয়, এই যে ভিশন কোম্পানি সেম এগুলোতে ব্যবহার করে আসছে।
আচ্ছা,
তো দেখেন এটার কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 72,400 টাকা, 72,400 টাকা 1.5 টন ইনভার্টার কোম্পানির অফিসিয়াল প্রাইস। ওইখান থেকে ডিসকাউন্টের পর আমরা রাখতেছি মাত্র 59,400 টাকা, মাত্র 59,400 টাকা, 400 টাকা, জি মাত্র 59,400 টাকা।
59,400 টাকা। আচ্ছা,
আর এটা 1.5 টন যেটা নন ইনভার্টার, 1.5 টন non inverter, ওইটার প্রাইস হচ্ছে আপনার 62,900 টাকা।
জি,
কোম্পানির অফিসিয়াল প্রাইস 62,400 টাকা। ওইখান থেকে ডিসকাউন্টের পরে আমরা রাখতেছি 51,600 টাকা, 51,600 টাকা, জি 51,600 টাকা।
51,600 টাকা। আচ্ছা, আর এটার ভিতরে কি ওয়াইফাই হয় ভাই?
হ্যাঁ, এটার ভিতরে ওয়াইফাই হয়। ওইটার প্রাইস হচ্ছে আপনার 74,400 টাকা, 74,400 টাকা। ওইখান থেকে ডিসকাউন্টের পরে আপনার এটা আসবে মাত্র 61,000 টাকা, 61,000 টাকা।
61,000 টাকা।
এরপরে আসতেছি আমরা 2 টনে।
2 টন
জি, আমার 2 টন এখানে দুইটাই ডিসপ্লে করা দেখেন। 2 টনের যেটা, এটা আপনার 2 ton non inverter.
Non inverter.
জি, নন ইনভার্টার। দেখেন এখানে আছে এনার্জি সেভার, হ্যাঁ মানে এনার্জি সেভিং, যে অটো ড্রাই ক্লিন, এটা অটোমেটিকলি আপনার, হ্যাঁ এটা অটোমেটিকলি ইয়ে হয়, ক্লিন হয়।
হুম হুম জি, অটোমেটিক্যালি
আর সুপার কুল মানে সবচেয়ে অতি ফাস্ট যে ঠান্ডাটা, হ্যাঁ এটা ঠান্ডা হয়।
দ্রুত ঠান্ডা হয়ে যাবে।
তো এটা নন ইনভার্টার 2 টনের, এটার কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 75,900 টাকা, 75,900 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র মাত্র 62,300 টাকা, 62,300 টাকা রাখতেছি আমরা।
62,300 টাকা।
এরপরে আমাদের আছে আরেকটা দেখেন 2 টনের inverter, 2 ton inverter, জি ইনভার্টারটা।
2 ton inverter, 2 ton. জি,
তো এটা তো আপনার বিভিন্ন ওই যে অন্যান্যগুলোর ফিউচার যেটা ওইগুলো সবটাই আছে। আর এটার কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 82,400 টাকা, 82,400 টাকা। ওইখান থেকে ডিসকাউন্টের পরে এটা আসতেছে 67,600 টাকা,
67,600 টাকা, 600 টাকা।
67,600 টাকা। এরই মধ্যে সেটিং অ্যাঙ্গেল সম্পূর্ণ ফ্রি। আপনি শুধু এসি কিনে নেবেন, আর আপনার কোনো ফেরা নেওয়া লাগবে না,
মানে এসি কেনার পরে আর কোনো দায়িত্ব নেই আপনাদের, আপনারাই সব কিছু করে দিবেন আর কোম্পানির আর কি।
আর কোনো আপনার ইয়ে দায়িত্ব না, সব দায়িত্ব আমাদের এবং কোম্পানির। জি, আপনি ঢাকার মধ্যে যদি নেন,
জি,
ঢাকার বাসার নিচ পর্যন্ত সম্পূর্ণ ফ্রি, বাসার নিচ পর্যন্ত ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রি।
ঢাকার ভিতরে।
আর ঢাকার বাইরে কুরিয়ার পয়েন্ট থেকে, সুন্দরবন কুরিয়ার থেকে আপনি বুঝে নেবেন, ওইখান যেখানে থাকেন না কেন আপনার অর্ডারের জন্য আপনি যে ডিসক্রিপশন নাম্বারগুলো দেওয়া থাকবে ওগুলোর সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, কোন জায়গায় আমরা বলে দিব নি।
আচ্ছা আচ্ছা, আর ঢাকার বাইরেও কি আপনাদের টেকনিশিয়ান গিয়ে লাগা দিবে?
বাংলাদেশের 64 জেলা আপনার সর্বত্র যে কোম্পানির লোক থাকে, যেখানে থাকেন না কেন এগুলো হোম সার্ভিস পেয়ে যাবেন আপনি।
ও আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে কোম্পানির লোক আছে।
সারা বাংলাদেশের লোক আছে, হ্যাঁ, যেখানে থাকেন না কেন আপনি, আপনার কোম্পানির লোক আপনাকে ইয়ে করে দিবে। আর অনেকজনে যেমন এগুলো নেওয়ার পরে অনেকজনে নিছেন বলতেছেন এটা ঠান্ডা হচ্ছে না, অনেকজনে বলে থাকে কথাগুলো, ঠান্ডা হচ্ছে না, এটার কারণ আছে।
জি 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 জি।
যেমন আপনি এই যে এদিকে আসেন একটু, আমি দেখাই ভালো করে। এই যে দেখেন, এটার ফিল্টারগুলো উপর থাকে, আগের বর্তমানে আগের ওল্ড মডেলগুলো যেগুলো ছিল এগুলো সাইডে ছিল।
আচ্ছা, সাইডে ছিল,
এখন বর্তমানে যে আপডেট যে 2024 সাল থেকে এই যে ভিশন কোম্পানি, হ্যাঁ, উপরে দিছে।
ফিল্টারগুলো উপরে দিচ্ছে। আচ্ছা,
এখানে এই যে ধরার দুইটা ইয়ে আছে দেখেন, এই দুইটা লক সাইড টান দিলে আপনি এটা খুলে যাবে, ভিতরে একটা ছাঁকনি আছে, ওইটা পরিষ্কার করে নেবেন, এটা দেখবেন আপনি একবার ফার্স্ট এই যে ঠান্ডাটা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, অতি দ্রুত।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠান্ডাটা পেয়ে যাচ্ছে।
তাহলে আপনার আর এটার কোনো ইয়ে থাকে না।
আচ্ছা আচ্ছা,
এই যে ভিতরে লক আছে ধরার, সবগুলো এখান থেকে আপনার অতি দ্রুত ঠান্ডা হয়ে যাবে।
ওকে। তো ভাই আপনাদের শপের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের সবের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। এটা হচ্ছে সায়দাবাদ জনপদের ডালে, ধলপুর রোড, বউবাজারের মুখে বেশ বাই শোরুমের বিপরীত পাশে, 77/1 ধলপুর নতুন রাস্তা। আর যদি চিনতে আপনার কষ্ট হয়, গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, আপনি গুগল ট্র্যাক করে আসতে পারেন। আর না আমাদের ডেসক্রিপশানে যে নাম্বারগুলো দেওয়া থাকবে যোগাযোগ করবেন, আপনি যেখানে থাকেন না কেন আমাদের লোক নিয়ে আসবে আপনাকে।